শুনলে অবাক হবেন যে আমার অফিস সেখানে লাল ইটের যে বাড়িগুলো আছে।
বিএনপির প্রতিশোধের রাজনীতি করে না বলেই মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আব্দুল Moin Khan. তিনি বলেছেন, বিএনপি প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করে না, সংঘাত সন্ত্রাসের রাজনীতিতে বিশ্বাস করে না, সুশাসনে বিশ্বাস করে, জবাবদিহিতায় বিশ্বাস করে। বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিকেলে নরসিংদীর পলাশ উপজেলার গজারিয়া ইউনিয়নের পারুলিয়া মোড়ে এক পথসভায় তিনি এসব কথা বলেন। পরে তিনি গজারিয়া ইউনিয়নের বিভিন্ন স্থানে পথসভা করেন। বিএনপি এদেশের ছাত্র জনতার সঙ্গে মিলে স্বৈরা সরকারকে বিতাড়িত করেছে মন্তব্য করে Moin Khan আরও বলেন, বিএনপি দীর্ঘ ১৬ বছর আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ করেছে। সবার সম্মিলিত আন্দোলনের ফলে আজ আমরা পুনরায় মুক্ত হয়েছি। সেই বিজয়কে সুসংহত করতে হলে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়াকে ফিরিয়ে আনতে হবে। যারা দেশ চালাবে তাদের জনগণের কাছে জবাবদিহি করতে হবে। আওয়ামী লীগের সময় জবাবদিহিতা ও গণতন্ত্র ছিল না। তারা উন্নয়নের নামে লুটপাট করে দেশে ধ্বংস করেছে। উন্নয়নের নামে সাইনবোর্ড টাঙিয়ে সেসব টাকা নিজেদের পকেটে ভরেছে।